তবে উপায় কি প্রভু?
জঙ্গলের দক্ষিণ প্রান্তে আছে কৃষ্ণচূড়া গাছ, ওর কাছে যাও। বাকি রাস্তায় তোমার সহায়ক হবে সে। আর এই শিশিটা সঙ্গে রাখো, প্রয়োজন হবে।
এই গাছটা তো আর পাঁচটা গাছের মতোই সাধারণ। এই গাছ কি করে আমায় পথ দেখাবে?
কৃষ,
তুমি ডাকলে আমায়?
হ্যাঁ, তোমায় যে এখনো অনেক পথ যেতে হবে। কালবুড়ো তান্ত্রিকের রাজ্য এই পৃথিবী থেকে সম্পূর্ণ আলাদা।
kalburo তান্ত্রিক সে কে?
সে একজন খুব নিম্নমানের তান্ত্রিক। গ্রামের বাচ্চাদের ধরে নিয়ে গিয়েছে আচার্যের পায়ে উৎসর্গ করবে বলে। আজ অমাবস্যা, আজ রাতেই কার্যসিদ্ধির অভিলাষ তার।
তবে কি করব এখন আমি? কি করে আমি আমার বন্ধুদের উদ্ধার করব?
শোনো, তুমি এই গাছের পাতা টুনিকে খাইয়ে দাও। ও আকারে বড় হয়ে তোমায় পিঠে নিয়ে যথাযথ স্থানে পৌঁছে যাবে। আর প্রভুর দেওয়া এই জল তান্ত্রিক সহ বাচ্চাদের গায়ে ছিটিয়ে দিও। তান্ত্রিক জ্ঞান হারালে তাকে এই জগতে নিয়ে আসতে হবে তোমায়। এই জগতে তার আর কোনো শক্তি থাকবে না।